গোল করে ছুটে গিয়ে আনচেলোত্তির সঙ্গে সেলিব্রেশনে মাতলেন ভিনিশিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে ওই এক গোলেই ২০২৬ বিশ্বকাপ নিশ্চিত করল ব্রাজিল। নয়া কোচ পেলেন পয়লা জয়ের স্বাদ। কয়েকদিন আগেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হারানো গৌরব ফেরানোর দায়িত্ব উঠে ফুটবল ময়দানের অভিজ্ঞ জেনারেল কার্লো আনচেলোত্তির কাঁধে। তার ট্যাকটিক্সে প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে সেলেসাওরা করল ড্র। বিশ্বকাপ বাছাইয়ের সমীকরণের মারপ্যাচ তখন চোখ রাঙাচ্ছে দলটাকে। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটা গুরুত্বের দিক দিয়ে তাই উঠে গিয়েছিল উপরের দিকে। ঘরের মাঠে ম্যাচের শুরু থেকেই দাপট দেখাতে শুরু করে ডন কার্লোর শিষ্যরা। বল পজিশনে ধরে রেখে প্রেস করে একের পর এক আক্রমণে প্যারাগুয়ান ডিফেন্সের দম বন্ধ করে দিচ্ছিল ভিনি রাফিনিয়ারা। ফার্স্ট হাফে যেন যোগো বনিতোর ঝলক দেখাতে নেমেছিল আনচেলোত্তির ব্রাজিল। ফল পেতে দেরি হয়নি। ৪৪ মিনিটে স্লাইড করে গোল করেছেন ভিনি জুনিয়র। গুরুর আস্থার প্রতিদান স্বরূপ অ্যাসিস্টটা করেছেন সেই কুনহাই। নয়া কোচের অধীনে ব্রাজিল যে তাদের নিজেদের ব্র্যান্ড অফ ফুটবল খেলতে শুরু করেছে সেটা এ ম্যাচের পরিসংখ্যানে বেশ পরিষ্কার। ম্যাচের পুরো সময়টায় ৭৩% বল পজিশনে ছিল সেলেসাওদের কাছে। প্যারাগুয়ের গোলমুখে ভিনি, মার্টিনেলি, রাফিনিয়ারা শট নিয়েছেন ১১টি। তবে পরিসংখ্যানের একটা জায়গায় হয়তো আলাদা করে নজর দেবেন নয়া কোচ আনচেলোত্তি। ম্যাচ জুড়ে ১১টি কর্নার পেলেও একটিতেও গোল আদায় করতে পারেনি সেলেসাওরা। সেট পিসে গোল মিসের পিএইচডি করতেই যেন এদিন নেমেছিল ব্রাজিল। এত কিছুর পরেও খানিকটা স্বস্তি পেতেই পারে ভিনি ক্যাসিমিরোরা। একদিকে বিশ্বকাপ নিশ্চিত করার তৃপ্তি, অন্যদিকে আনচেলোত্তির অধীনে ছন্দময় ফুটবলের ট্রেলার। ব্রাজিল ফ্যানরা হয়তো আজ নিশ্চিন্তে বলতেই পারেন, it is a good day indeed. Umaira Islam Binti, Zero News.